একটু চারপাশে তাকান। রাস্তাঘাট, বাজার, অফিস, সব জায়গায় কাদের ভিড় বেশি দেখেন? মনে হয় পুরুষদেরই রাজত্ব, তাই না? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি দেশে ছেলেদের সংখ্যা বেশি, মেয়েদের সংখ্যা কম। কিন্তু আপনি কি জানেন, আপনার চোখের দেখা এই দৃশ্যটি আসলে একটি ইলিউশন বা ভ্রম? সরকারি খাতা বা আদমশুমারির লুকানো সত্য বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। বাংলাদেশে এখন ছেলেদের রাজত্ব শেষ, সংখ্যায় এখন এগিয়ে মেয়েরা। আর সেই পার্থক্যটা দু একশো নয়, প্রায় ১৬ লক্ষ। কোথায় গেল এই ১৬ লক্ষ পুরুষ? কেন হঠাৎ করে বাংলাদেশের জনসংখ্যায় এই বিশাল উলটপালট? এটা কি শুধুই সংখ্যা, নাকি এর পেছনে আছে কোনো গভীর সামাজিক রহস্য? আজ Oddopedia তে আমরা উন্মোচন করব বাংলাদেশের ডেমোগ্রাফির বা জনসংখ্যার এই নীরব পরিবর্তনের আসল কারণ। আসুন সরাসরি তথ্যে যাই। ২০২২ সালের সর্বশেষ জনশুমারি আমাদের সামনে এমন এক চিত্র তুলে ধরেছে যা আগে কখনো দেখা যায়নি। পরিসংখ্যান অনুযায়ী পুরুষ ৮,১৭,১২,০০০ প্রায়, মহিলা ৮,৩৩,৪৭,০০০ প্রায়। অর্থাৎ দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা প্রায় ১৬,৩৫,০০০ বেশি। সোজা কথায়, প্রতি ১০০ জন নারীর বিপরীতে বাংলাদেশে এখন পুরুষ আছে মাত্র ৯৮ জন। একে বলা হয় সেক্স রেশিও বা লিঙ্গানুপাত। ইতিহাসে প্রথমবারের মতো এই অনুপাত পুরুষদের বিপক্ষে এবং নারীদের পক্ষে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ কেন এমন হল? বিষয়টি বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। ২০০১ বা ২০১১ সালের দিকে তাকালে দেখবেন, তখনও বাংলাদেশে পুরুষের সংখ্যাই বেশি ছিল। তাহলে গত ১০ বছরে এমন কি ঘটল? বিজ্ঞান বলে, প্রকৃতিগতভাবে সাধারণত ছেলে শিশু একটু বেশিই জন্মায়। তাহলে কি বাংলাদেশে ছেলে জন্মানো কমে গেছে, নাকি জন্মানোর পর ছেলেরা কোথাও হারিয়ে যাচ্ছে? গবেষকরা বলছেন, এর পেছনে কাজ করছে তিনটি প্রধান ফ্যাক্টর এবং প্রথম কারণটি বেশ দুঃখজনক। কারণ ১, রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকি। বাংলাদেশের প্রেক্ষাপটে পুরুষরা সাধারণত ঘরের বাইরের কাজগুলো বেশি করেন। কঠিন নির্মাণ কাজ, ঝুঁকিপূর্ণ ড্রাইভিং, কলকারখানার দুর্ঘটনা, এসব কারণে অপঘাত বা অকাল মৃত্যুতে নারীদের চেয়ে পুরুষদের হার অনেক বেশি। কারণ ২, প্রবাস জীবন। ভাই বা স্বামীরা জীবিকার তাগিদে পাড়ি জমাচ্ছেন বিদেশে, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই কিংবা ইউরোপ। লাখ লাখ বাংলাদেশি পুরুষ আজ দেশের সীমানার বাইরে রয়েছেন। জনশুমারির সময় যারা বিদেশে অবস্থান করছিলেন, তাদের অনেকেই এই মূল গণনায় অন্তর্ভুক্ত হননি। অর্থাৎ ১৬ লাখ নারীর বেশি হওয়ার একটা বড় কারণ হল তাদের পুরুষ সঙ্গীরা আজ দেশের মাটিতে নেই, তারা আছেন রেমিটেন্স যুদ্ধের ময়দানে। তবে মুদ্রার উল্টো পিঠে আছে এক দারুণ সুখবর। নারীদের সংখ্যা বাড়ার অন্যতম কারণ হল বাংলাদেশের স্বাস্থ্যখাতের অভাবনীয় সাফল্য।
একসময় বাংলাদেশে প্রসবকালীন মাতৃমৃত্যুর হার ছিল ভয়াবহ, কিন্তু গত এক দশকে তা ড্রামাটিক্যালি কমেছে। মেয়েরা এখন আগের চেয়ে ভালো স্বাস্থ্যসেবা পাচ্ছে এবং সবচেয়ে বড় ফ্যাক্টর হল লাইফ এক্সপেক্টেন্সি বা গড় আয়ু। প্রকৃতি এবং বিজ্ঞান দুই বলছে নারীরা বায়োলজিক্যালি পুরুষদের চেয়ে বেশি শক্তিশালী। বর্তমানে বাংলাদেশে একজন নারীর গড় আয়ু প্রায় ৭৪ বছর, সেখানে পুরুষের গড় আয়ু ৭২ বছরের কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশের মায়েরা, বোনেরা এখন শুধু সংখ্যায় বেশি নয়, তারা সময়ের সাথে লড়াই করে বেশি দিন বেঁচেও থাকছেন। এই আদমশুমারির আরেকটি ঐতিহাসিক দিক আমরা ভুলে যেতে পারি না। এতকাল যারা সমাজের ছায়ায় বাস করতেন, সেই তৃতীয় লিঙ্গের মানুষদের এবার আলাদাভাবে গণনা করা হয়েছে। সংখ্যায় তারা প্রায় ১২,৬০০ জন। হয়তো ১৬ কোটির ভিড়ে সংখ্যাটি ছোট মনে হতে পারে, কিন্তু এটি কেবল একটি সংখ্যা নয়, এটি একটি স্বীকৃতি। রাষ্ট্র তাদের অস্তিত্বকে কাগজ কলমে মেনে নিয়েছে। এখন মূল প্রশ্নে আসি, এই পরিবর্তনের ফলে আমাদের ভবিষ্যতে কী প্রভাব পড়বে? সমাজবিজ্ঞানীরা বলছেন এটি একটি বড় সিগন্যাল। যেহেতু নারীরা সংখ্যায় বাড়ছে এবং বেশি দিন বাঁচছে, সম্পত্তি বন্টন, চাকরি বাজার এবং পরিবার ব্যবস্থায় নারীদের ভূমিকা আরও শক্তিশালী হবে। আবার অনেকে মজার ছলে প্রশ্ন করেন, ছেলে কমে গেলে বিয়ের কি হবে? পাত্র সংকট দেখা দেবে না তো? মজার হলেও ডেমোগ্রাফিক ব্যালেন্স নষ্ট হলে ভবিষ্যতে ম্যারেজ মার্কেটে এর প্রভাব পড়া অসম্ভব নয়। তবে সবচেয়ে বড় কথা হল, নারীরা যদি শিক্ষায় এবং অর্থনীতিতে এই সংখ্যার সদ্ব্যবহার করতে পারে, তাহলে বাংলাদেশ হবে বিশ্বের অন্যতম শক্তিশালী মানব সম্পদের দেশ। ১৬ লাখ বেশি নারী, এটি কোনো ভয়ের সংবাদ নয়, বরং এটি একটি সম্ভাবনার গল্প। এটি আমাদের মনে করিয়ে দেয় যারা বিদেশে ঘাম ঝালাচ্ছেন সেই পুরুষদের ত্যাগের কথা, আর মনে করিয়ে দেয় আমাদের স্বাস্থ্য খাতের বিজয়ের কথা। আপনার কি মনে হয়, নারীদের এই সংখ্যাধিক্য বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন সব অদ্ভুত ও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Oddopedia. দেখা হচ্ছে পরের ভিডিওতে।